Tata. Good morning to everyone, Damini's beautiful world আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল থেকে ভীষণ ব্যস্ত, কারণ কি দাদারা আসছে। দাদারা মানে বাপি দাদারা আর পিঙ্কি দিদিরা আর ঝুমা দিদিরা আসছে আমাদের এখানে। ওরা দুদিন ধরে বেড়াতে গেছিলো দার্জিলিংয়ের ওদিকে, আর আজকে আমাদের এখানে আসছে। তো সেই জন্য প্রচুর রান্নাবান্না করার আছে, জানি না কতটুকু করতে পারবো, একা হাতে করা তো। তো চলুন দেখা যাক কী কী রান্নাবান্না হয়েছে। হচ্ছে কুমড়ো ডাঁটা আলু দিয়ে একটা তরকারি, because আজকে পিঙ্কি দিদিদের নিরামিষ মানে একাদশী রয়েছে সেই জন্যে। তাই হচ্ছে বা পিঙ্কি দিদি বাপি দাদারা খাবে নিরামিষ, আর বাকিদের কিন্তু হবে মাটন। আজ আর মাছ করছি না, কারণ নিরামিষ আমিষের অনেকগুলো ফ্যাক্টর রয়েছে তো সেই জন্য। সকাল থেকে এই বড় বড় হাঁড়ি কলাগুলো না এই সময় ইউজ হয়, মানে কেউ বাড়িতে এলে তখনই, আর আমাদের না হলে দুজনের তো খুব ছোটো ছোটো জিনিসেই হয়ে যায়। যাই হোক, রান্নাবান্না চলছে, দেখা যাক কটার সময় শেষ করতে পারি। এখানে হচ্ছে পনির, এতগুলো পনির রয়েছে। এখানে ফুটছে মাটন, একদম টকবকে ঝোল।
এখানে নর্থ বেঙ্গলে না খুব ওই কচি পাঁঠা যেটাকে বলে, কচি পাঁঠা কিন্তু পাওয়া যায়, আর আমরা সেটাই আনি। তার কারণ এই মাংসটাকে কোনোভাবেই প্রেশার কুকারে সেদ্ধ করতে হয় না কোনোভাবেই, আর এত সুন্দর সেদ্ধ হয়, আর একেবারে চর্বি ছাড়া ভীষণ ভালো। আর আজ কী কী রান্না হয়েছে? আলু ভাজা, আলু ভাতে, উচ্ছে ভাজা, স্যালাড কেটে রেখেছি, এখানে রয়েছে মুগের ডাল, আর তার সাথে এদিকে রয়েছে পটলের আলুর তরকারি। এদিকে একটু আলাদা করে রয়েছে, আর এদিকে হচ্ছে বেশ খানিকটা পরিমাণ রেখেছি, একসাথে ধরছিল না সেই জন্যে, পরিমাণটা তো অনেকটাই সেই জন্যে। আর এদিকে রয়েছে কুমড়ো ভাজা আর বেগুন ভাজা। লম্বা লম্বা করে বেগুন ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, আর পাতে দেখতেও সুন্দর লাগে। এদিকে রয়েছে ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি। আর এদিকে আমি পনিরের তরকারিটা করে রেখেছি, এটা রাতের জন্যই বেসিক্যালি করেছি, তো সকাল থেকেই ম্যাক্সিমাম করে রেখেছি, কারণ এলে একটু গল্প গুজব করতে করতেই না দেরি হয়ে যাবে। আর এদিকে রয়েছে মাটন, মাটনটা একেবারে রেডি, ফুটিয়েও নিয়েছি, সেদ্ধও হয়ে গেছে একদম সুসেদ্ধ, এবং ঝোলের নুন টুনগুলোও টেস্ট করে নিয়েছি, বেশ ভালো হয়েছে খেতে। এই কচি পাঁঠা সবাইকে খাওয়ানোর খুব ইচ্ছে আমার হাজব্যান্ডের, সেই জন্যেই সকালবেলা তাড়াহুড়ো করে গেছে দৌড়ে এই মাটনটা আনতে, যে সবাই আসছে এই মাটনটা সবাইকে খাওয়াও। এদিকে রয়েছে স্টিম রাইস ভাত, আর এদিকে রয়েছে মাটন বিরিয়ানি। 2 প্লেট 3 প্লেটের মতো মাটন বিরিয়ানি আছে, বাচ্চারা আসছে, ওরা যদি খেতে চায় মাটন বিরিয়ানি সেই জন্যে।
লাইভ লোকেশন শেয়ার করে দিয়েছিলাম, তাতে ওদের খুঁজে নিতে একটু সুবিধেই হয়েছে। আর বেশ খানিকটা দেরিও হয়ে গিয়েছিল সেদিনটা, তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিয়েছি আগেই, কারণ অনেকটা লেট হয়ে গেছে এবং তারপরে আমরা কিন্তু বেরোবো একটা জায়গা।
ঠিক আছে।
তারপরে যে খাওয়া দাওয়ার শেষে এই আইসক্রিমটা আমাদের সবার ভীষণ পছন্দ, এই কোকোনাট আইসক্রিমটা, সেই জন্য নিয়ে আসা সবার জন্যই কোকোনাট আইসক্রিম। আইসক্রিম খেয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়ব একটা নতুন জায়গায় যাওয়ার জন্য। ইতিমধ্যে হাজব্যান্ড অফিস থেকে এসে গেছে আর সবাই মিলে একসাথে, ওই যে পেছনে সবাই আসছে, সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছি একটা জায়গা এক্সপ্লোর করব বলে। তো মোটামুটি একটা গাড়িতে আমাদের সবার হয়ে গেছে, সমস্যা কিছুই হয়নি। বাচ্চাগুলো এমন কিছু বড় হয়ে যায়নি, সব একসাথে বসেছে, ওরা পেছনেই বসবে নিজেদের একসাথে সবাই মিলে। তো আর সেদিনটা না বেশ সুন্দর ওয়েদার ছিল, একদম পড়ন্ত রোদ, খুব সুন্দর লাগছিল জায়গাটা দেখতে।
হ্যাঁ,
আর এখানটা বাচ্চাদের নিয়ে আসার একটা কারণ আছে, তার কারণ হলো এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো দেখলে ওরা খুব মজা পাবে, সেই জন্যই মেনলি এই জায়গাতে নিয়ে আসা। এখানে না আমাকে হাজব্যান্ড আগের দিনই বলেছিল এখানে নাকি অনেকগুলো কাজু গাছ রয়েছে এবং কাজু প্রচুর ফলে রয়েছে। এই যে কাজুর এই যে ফল এবং তার নিচে কাজু ঝুলছে, এই ফলগুলোকে কিন্তু খাওয়াও যায়। আর গুবলু আমাকে বলছে এই ফ্রুটস থেকে জানো রিয়ামণি জুস বার করা।
এই দিকটা ঘুরিয়ে দেখো।
আমি বলছি না, জুস বার করা হয় না, এই ফ্রুটস থেকে ড্রিঙ্কস তৈরি করা হয়। মানে এই যে ফলগুলো রয়েছে এই ফলগুলোকে থেকেই কিন্তু জুস তৈরি করে জুস বার করে সেখান থেকে ফুটিয়ে বা কোনো প্রসেস করে ড্রিঙ্কস তৈরি করা হয়। আর এই যে নিচের কাজু পোর্শনটা দেখেছেন, এই কাজুটা কিন্তু
তো জুসি দেখ,
এর ভেতরেই কিন্তু কাজু রয়েছে। আর এই ফলটা কতটা রসালো সেটাই আপনাদের দেখাচ্ছি।
সাবধান কিন্তু। ওরা খায় তো।
সত্যিই ফলটা রসালো।
ওই যে
আর
জানি, কিন্তু খেলে কাশি।
বলছে যে আঠাটা,
আঠাটা বলতে ওর এই আঠাটা যদি আমের যেমন আঠা মুখে লাগলে একটা ঘা হয়ে যায় না, ঠিক সেই
ভেবে দেখলাম যে ফলটা একবার খাওয়াও যায়, তবে আমি শুনেছিলাম একটু কষাটে হয় আর অনেকে বলে খুব কাশি হয়, এরকম কিছু একটা।
গন্ধটা না সে কাঁঠালের মতো গন্ধ কিছুটা।
তো সেই জন্যে সুযোগ যখন পেলাম ভাবলাম একবার ট্রাই করে দেখি।
খেয়ে দেখ,
খোকন।
কিন্তু আমার ভালোই লাগলো, মিষ্টি রয়েছে আর এত রসালো
মিষ্টি।
তাহলে আমাকেও দে একটু।
মিষ্টি, আমার তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি।
একা তোর কেন মুখে ঘা হবে, আমারও মুখে ঘা হোক।
তবে হ্যাঁ, ফলের মতো খাওয়ার মতো নয়, জাস্ট টেস্ট করার জন্য ঠিক আছে।
তুই কেন ঘা হয় তো? আরে আমি খাবো, তোকে কি রসটা ফেলতে বলেছি?
আরে তো আছে, তোকে পেরে দেবো।
হ্যাঁ, তুই নাকি পারতে পারবি।
এখানে লিচু গাছ দেখে লিচু চোর কবিতাটার কথা মনে পড়ে গেল।
বাবুদের তালপুকুরে দাবুদের হাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিথাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো চই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্চার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংনু দেয়াল, দেখি এক ভিটরে শেয়াল। ও বাবা শেয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোথা। দেখে যেই আঁতকে ওঠা, কুকুর জাড়লে ছোটা। আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাখির পাঁচিলের ফোকল গলে ঠুকি গিয়ে বোসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপ্তা, তবা নাক খপ্তা। লিচু বাগানে লিচু পেড়ে খেয়ে বাচ্চা কাচ্চা সবাই খুব আনন্দ করেছে। তারপরেই জঙ্গলের ভেতর দিয়ে আমরা চললাম একটি মন্দিরে। ভীষণ জাগ্রত এক মন্দির, মায়ের মন্দির। এটা হলো ভ্রামরী দেবীর মন্দির। সতীর 51 পীঠের মধ্যে এটাও একটা পীঠ। এখানে সতীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল বলে জানা যায়। তো সেই জন্যেই আমরা পুজো দিতে চলে গিয়েছিলাম। তারপরে যে গাড়িতে চারিদিকে সিঁদুরে লেপালেপি, সবাই এখানে মোছামুছি করছে। আর ওখানে পুজো খুব তাড়াতাড়ি দিয়েছি, তার কারণ হলো ওখানে হাতির উপদ্রব ভীষণ বেশি, আর হাতির উপদ্রবে সবাই ভয়ে একদম ততস্থ, আর সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি।
এ নাও, এ নাও, তোমাদের দুজনের দুটো। আমি জানি না কার কোনটা পছন্দ।
দুটোই পছন্দ।
দুটোই পছন্দ? আর গুবলুরও তো ওটাই পছন্দ।
রাতে বেশ খানিকক্ষণ গল্পগুজব করে ভোর ভোর কিন্তু ওরা বেরিয়ে পড়েছে শতাব্দী এক্সপ্রেস ধরবে বলে।
ছিলাম না, মা বলে ওকে রেখে যা কদিন।
তাই একদম ভোর ভোর, তখনও ভোরের আলো ফোটেনি বললেই চলে, সবাই রেডি হয়ে যাচ্ছে।
প্রত্যেকেই একটা কথা বলছে, আর একটা দিন থাকলে ভালো হতো।
ঠিক হয় না।
তখন তো বুঝতে পারিনি আর একটা দিন থাকলে আরও মজা হতো। যাই হোক, এই যে ভোর রাত্রিতে সবাইকে গাড়িতে তুলে দিলাম আমরা, ওরা এখন চলে যাবে এনজিপিতে, আর ওখান থেকেই ধরে নেবে 5:30টার শতাব্দী এক্সপ্রেসটা।
সবাই উৎসুক
আজকের ভ্লগটা না এতটাই। দাদা দিদিদের সাথে খুব ভালো সময় কাটলো, খুব কম সময়ই কাটলো, কিন্তু খুব ভালো সময় কাটালাম।
হ্যাঁ হ্যাঁ,
আমার আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে।
দেখতে পাচ্ছিস?
আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata tata.